মাগো, রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। আজি প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে? বলে দে আমায়, কি করিব সাজ, কি ছাদে কবরী বেঁধে লব আজ? করিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস? মাগো, কি হলো তোমার? অবাক নয়নে মুখপানে কেন চাস? আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোণে, সে যাবে না সেথা জানি তাহা মনে। হেলিতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে। শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে। তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে? ওগো মা, রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে। প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে। ঘোমটা খসাই বাতায়ন থেকে নিমিষের লাগি নিয়েছি মা দেখে। ছিঁড়ি মণিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে। মাগো, কি হলো তোমার? অবাক নয়নে চাহিস কিসের তরে? মোর হাড় ছেঁড়া মণি নেয়নি কুড়ায়ে, রথের চাকায় গেছে সে বুড়ায়ে। চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা। আমি কি দিলেম কারে জানে না সে কেউ, ধুলায় রহিল ঢাকা। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে। মোর বক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে?
যদি জানতেম আমার কিসের ব্যথা, তোমায় জানাতাম, যদি জানতেম।